আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি হচ্ছে চট্টগ্রাম দামপাড়া। এই যে বাম পাশেরটা হচ্ছে ইউনেস্কো টাওয়ার, আর ডান পাশেরটা হচ্ছে হোটেল পেনিনসুলা। আর এই যে সামনে নিচে রাস্তা দেখা যাচ্ছে মোড়, বাম পাশে গেলে হচ্ছে ফয়েজ লেক ইউএসটিসি, আর ডান পাশে হচ্ছে পর্বতটেকের মোড়, চকবাজার ওদিকে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মুরাদপুরের দিকে, একেবারে মুরাদপুর পর্যন্ত যাব দামপাড়া থেকে। তো চট্টগ্রামের লোক যারা, তারা হয়তো চিনতে পারবেন। ভিউটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে সামনের গ্লাসওয়ালা যেই টাওয়ার বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা মেবি সানমার, Hasan City। এবং দূরে আরও কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। এইখানে জিইসির মোড় থেকে, জিইসির মোড় একটু পর থেকে বাম দিয়ে উপরে ওঠার রাস্তা এবং নামার রাস্তা আছে। অনেকগুলো গাড়ি উঠতেছে, দেখতে পাচ্তেছেন। এই যে বাম পাশে একটা উঁচু টাওয়ার আছে, এই টাওয়ারটার নাম আসলে আমি জানি না সঠিক। এই বিল্ডিংটা যেখানে হচ্ছে বামে ফ্লাইওভার মোড় নিচে, ওই ফ্লাইওভারটা গেছে হচ্ছে আবার বায়েজিদ লিংক রোডের দিকে। একটু করে আপনাদের আমি ওদিকে ঘুরাই দেখাই বাম পাশে। এটা এই রাস্তাটা সোজা হচ্ছে মুরাদপুর। এই যে বাম পাশে একটু ঘুরাই দেখাই, এই বাম পাশে এদিক দিয়ে হচ্ছে বায়েজিদ অক্সিজেন, তারপর লিংক রোড, ঢাকা রোড, এদিক দিয়ে যাওয়া যাবে। আমরা আগের পজিশনে চলে আসছি, মুরাদপুরের দিকেই যাচ্ছি। এখানে নিচে ডান পাশে একটা আবার ওই স্বাধীনতা পার্ক আছে, ঠিক এই জায়গায়, এটা 2 নম্বর গেট বলে। আর সোজা আরও সামনে গিয়ে হচ্ছে চিটাং শপিং কমপ্লেক্স ডান পাশে। বাম পাশে এলজিইডির একটা অফিস ভবন আছে উঁচু। আমরা কথা বলতে বলতে প্রায় 3 কিলোমিটার অতিক্রম করে ফেলছি। আর ওই যে সামনে দূরে দেখা যাচ্ছে মুরাদপুরের ফুট ওভার ব্রিজ, এবং আরেকটু সামনে গিয়ে হচ্ছে যে আবার এই